দর্শক সবাইকে স্বাগত বেলে বাংলার এই আলোচনায় আপনাদের সঙ্গে আছি আমি জুবাইর আহমেদ আমি আছি এখন বাংলাদেশের পুলিশ হেডকোয়ার্টারে আমার সঙ্গে আছেন বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক জনাব মোহাম্মদ মইনুল ইসলাম আপনাকে স্বাগত আমাদের এই আলোচনায় আপনি একটি দর্শকদের একটু বলে রাখি যে আমরা আসলে বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এগুলো নিয়ে আলোচনা করবো এবং ভবিষ্যৎ যে পরিকল্পনা এবং কী কী পরিবর্তন কী কী পরিবর্ধন এই এই যে পরিবর্তিত পরিস্থিতিতে সেটি কেমন হবে সেই বিষয়ে সেসব বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব আপনার কাছে আমি প্রথম যে প্রশ্নটি করতে চাই আপনি একটি বিশেষ পরিস্থিতির দায়িত্ব নিয়েছেন এখন বাংলাদেশের যে আমরা দেখেছি যে সর্বশেষ যে সরকার তার পদত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং সেখানে আমরা দেখেছি যে একটি কোটা আন্দোলন থেকে শুরু করে পরবর্তীতে একটি একদফা আন্দোলন তার সেটি পতন হয়েছে এবং তারপরে একটা আইনশৃঙ্খলা পরিস্থিতির মতো একটা জায়গা তৈরি হয়েছে যেখানে আমরা দেখেছি যে নানান রকমের ঘটনা ঘটছে তো এখন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সেটি নিয়ে যদি একটু আমাদেরকে বলেন আপনারা কি করছেন বা সার্বিকভাবে এখন কি অবস্থা আমি বাংলাদেশ পুলিশের আইজিপি হিসেবে সাতই আগস্ট দায়িত্ব গ্রহণ করেছি আমরা জানি বিশ্বব্যাপী সবাই জানে যে এটাই ছাত্রজনতার গণ অভ্যথনের মাধ্যমে নতুন একটি সরকার যেটি আমাদের লিড করছেন আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল লরিয়েট নিউজ যে সরকারের ইন্ট্রিম গভর্নমেন্টের প্রধান হয়েছেন এবং তার মাধ্যমে আমরা একটি অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশ পুলিশ বাহিনী সহ সকল বাহিনী এবং সকল সংস্থা কাজ করছে আমরা পুলিশ বাহিনীর পক্ষ থেকে সরকারকে শতভাগ সমর্থন দিয়ে আমাদের কাজ করার যে পুলিশি যে দায়িত্ব সেটি পালন করার জন্য অঙ্গীকারবদ্ধ আমি আমাদের এখানে ডিজি র্যাব আছেন অন্যান্য যারা সিনিয়র অফিসার আমরা কিন্তু কেউ এই অপারেশনাল ইউনিটগুলোর কমান্ডার হিসেবে ছিলাম না আমিও মানে ডিএমপি কমিশনার বা অন্য কোনো পদে ছিলাম না উনি নিজেও ছিলেন না তো আমাদের যে বিষয়টা হয়েছে যে তাদের নিচের দিকে আমাদের পুলিশ যারা সাধারণ সদস্য কনস্টেবল থেকে এই নিম্ন স্তরে যারা সদস্য ছিলেন তারা এই ঘটনায় কিন্তু তারা বেশি শিকার হয়েছেন আমরা জেনেছি যে প্রায় পাঁচশো ছয়শো কোনো কোনো হিসাবে এটি সাতশো হতে পারে সদস্য মানে সাধারণ ছাত্র জনতা বিভিন্ন পেশাজীবী মানুষ তারা কিন্তু এই আন্দোলনে প্রাণ হারিয়েছে শহীদ হয়েছে পাশাপাশি আমাদের পুলিশ সদস্য তারাও কিন্তু এই আন্দোলনে চুয়াল্লিশ জন সদস্য প্রাণ হারিয়েছে এবং আমাদের অনেক সদস্য তারা কিন্তু এখনও হসপিটালে আছে তারা মারাত্মকভাবে আহত কেউ মানে একেবারে চিরস্থায়ী হয়ে পঙ্গু হয়ে গেছে তো সেই পর্যায়ে তাদের সামনে আমাদের রাজারবাগ ঐতিহাসিক রাজারবাগ মুক্তিযুদ্ধে যার একটা গৌরবময় অবদান রয়েছে আপনি জানেন যে প্রথম যে প্রতিরোধ যুদ্ধ সেটি কিন্তু রাজারবাগ থেকে শুরু হয়েছিল সেই রাজারবাগে যখন আমাদের সহকর্মীদের সামনে অনেকগুলি ডেড বডি আর যারা সাধারণ সদস্য যারা একসঙ্গে চাকরি করেছে কাজ করেছে তারা আসলে স্বাভাবিকভাবে এই ডেড বডি তারা তো তাদেরই তাদেরই সহকর্মী আমরা দেখেছি আমরা সিনিয়র অফিসাররা হয়তো সেটা ফিল করি কিন্তু তারা তো একসঙ্গে কাজ করেছে তো তারা একটু অনেক উত্তেজিত ছিল তাদের ক্ষোভ ছিল হতাশা ছিল তাদের এক ধরনের যে সিনিয়র কর্মকর্তাগুলি তারা মনে করতো যে তাদের এই সময়ে তাদেরকে কিন্তু মানে পাশে ছিল না তো আমরা সেই সময়ে তাদেরকে তাদের ক্ষোভ হতাশা চেষ্টা করেছি প্রশমিত করার এবং একটি সুশৃঙ্খল পুলিশ বাহিনী হিসেবে যেই কাজগুলি করা দরকার সেটি কিন্তু আমরা প্রাথমিকভাবে করেছি এবং তাদের তরফ থেকেও অনেক দাবি সে তারা আপনি জানেন যে এগারো দফা তারা দাবি উত্থাপন করেছে তা আমরা দেখেছি যে এগুলি আসলে অনেকগুলি যৌক্তিক দাবি আমরা আসলে বাহিনীটাকে পুনরায় নতুন করে এটাকে পুনর্গঠনের সুযোগ তৈরি হয়েছে আমাদের কাছে এবং তাদের যে অনেকগুলি বিষয়ে তাদের যে উৎকণ্ঠা তাদের যে একটা একটা মানুষ যেরকম পুলিশ বাহিনী চায় তারাও কিন্তু সদস্যরাও কিন্তু সেরকম চায় এবং সেখানে তাদের যে জীবনের নিরাপত্তা তাদের যে চাকরির এক ধরনের নিরাপত্তা তাদের কল্যাণের বিষয়গুলি যেমন আছে শৃঙ্খলা বিষয়গুলিও তারা বলেছে এবং তারা কিন্তু আমাদের পোশাকের বিষয়ে বলেছে যে এই পোশাক এবং এই লোগো এর এর পরিবর্তন দরকার তা আমরা সেটা ফিল করি আমরা ইতিমধ্যে কমিটি করেছি তারা আলোচনা করছে আমরা আশা করি যে আমরা এই আন্দোলন একটা হয়তো আমরা বেয়গান্তক একটা অধ্যায় আছে আন্দোলনের কিন্তু পাশাপাশি এই আন্দোলনের বিশাল একটা সুযোগ তৈরি করেছে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হওয়ার আমরা এই আন্দোলন থেকে শিক্ষা নিতে চাই আমরা এই পুলিশ বাহিনীর যেসব জায়গায় আমাদের দুর্বলতা রয়েছে সেগুলি আমরা দূর করে আমরা সামনে এগোতে চাই ধন্যবাদ পারস্পরিক যে আস্থার জায়গাটা পারস্পরিক ইমেজের যে যে কথা বলছিলেন এই আস্থার জায়গাটা বিল্ড আপ করার জন্য যে দুই রকমের রাস্তা একটা হচ্ছে মানুষের আস্থা পুলিশের উপর দ্বিতীয়ত হচ্ছে পুলিশেরও নিরাপত্তা রাস্তা এবং তারা যে ভালোভাবে কাজ করতে পারবে তাদের মতো করে এই দুইটা জায়গা এই রিকনসিলেশন বলি আমরা এই রিকনসিলেশন আস্তে আস্তের জায়গা থেকে সেটা আসলে কিভাবে করা যায় আসলে আমরা আমি একটু পয়েন্ট বাই পয়েন্ট যাই আর কি সেটা হচ্ছে প্রথমত এই ঘটনা যে ঘটনা আমাদের জাতির জন্য একটা যুগান্তকারী ঘটনা এই বিপ্লব আমার মনে হয় যে আমাদের মুক্তিযুদ্ধের পরবর্তী সবচেয়ে বড় একটি অধ্যায় সূচিত হয়েছে এই ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে সেখানে আমাদের অনেক ক্ষেত্রে আমাদের যে পুলিশ সেটি সমালোচনা আছে যে অতিরিক্ত বল প্রয়োগ সেটিকে আমরা বিবেচনায় রেখেছি সেক্ষেত্রে আবার অনেক জায়গায় কিন্তু তারা একেবারে নিরুপায় হয়ে হয়তো থানার অবস্থানে প্রচুর জনসমগ্রাম হয়েছে এবং একটা পর্যায়ে সে কিন্তু আন্ডান ছিল এবং সেখানে সে তাকে অসহায় মতো অবস্থা তৈরি হয়েছিল সেই জায়গাগুলোতে আমরা প্রথমত যারা আমাদের সদস্য পুলিশ সদস্য এই ঘটনায় নিহত হয়েছে শহীদ হয়েছেন যারা আহত হয়েছে তাদের কিন্তু তারা নিতান্তই আমাদের সাধারণ সদস্য কনস্টেবল তারপরে সাব ইন্সপেক্টর ইন্সপেক্টর এই পর্যায়ের তো তাদেরকে আমরা পর্যাপ্ত যে সহায়তাগুলি দেওয়ার সরকারি সাহায্য সহযোগিতা এবং আমাদের পুলিশ কল্যাণ ট্রাস্ট সব জায়গা থেকে আমরা এই সহযোগিতা তার তাকে প্রোভাইড করছি যেসব সদস্য আহত হয়েছেন বিভিন্ন এই মোকাবেলা করতে এই অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে আসলে ছাত্র জনতা না অনেক ক্ষেত্রে উশৃঙ্খল মানে আসলে তারা একটা যে শ্রেণীটাকে আমরা হয়তো চিহ্নিত করতে পারবো যারা ছাত্র জনতার অংশ না কিন্তু তারা হয়তো সুবিধা নিতে চেয়েছে সেই শ্রেণীদের আক্রান্ত হয়েছে তো সুতরাং আমাদের সদস্যদেরকে আমাদের মনোবল ফিরিয়ে আনার জন্য তাদেরকে পর্যাপ্ত চিকিৎসা সুবিধা দেওয়া তাদেরকে রিহ্যাবিলিট করা সেগুলি কিন্তু আমরা করছি সেগুলির জন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা রেখেছি পাশাপাশি যে সকল সদস্য এই সময়ে একটা আতঙ্কগ্রস্ত ছিল নিরাপত্তার অভাব বোধ করছিল। এবং তারা কিন্তু বিভিন্ন জায়গায় হয়তো স্টেশনে ছিল না তাদেরকে আমরা সময় দিয়েছি তাদের আস্থা ফেরানোর জন্য তাদের কর্মস্থলে আমরা শুনে খুশি হবেন যে ইতিমধ্যে কিন্তু থানাগুলিতে তারা থানা থানা তো মূল আমাদের থানা ফাঁড়ি এটাই তো পুলিশ সার্ভিস দেওয়ার একটা প্রধানতম জায়গা তো এছাড়াও আমাদের ট্রাফিক পুলিশ আছে বা অন্যান্য যে সব জায়গায় পুলিশ সার্ভিস দিয়ে থাকে সেই জায়গাগুলিতে জনবলটা যেন পুরোপুরি কার্যক্রম হয়ে কাজ করতে পারে সেটা আমরা কিন্তু উদ্যোগ নিয়েছি আর একটা বিষয় আমরা যে কাজটা করতে চাই যেটা করেছি সেটা হচ্ছে যে প্রতিটা জায়গায় যেহেতু পুলিশের পুলিশের নর্মালি আমরা একটা নির্দিষ্ট সময় পর বদলি করি দুই বছর তিন বছর পর পর বদলি করি এই ক্ষেত্রে আমরা যেটা করছি সেটা হচ্ছে যে আসলে নতুন জনবল ওই জায়গায় দিয়ে পুরনো জনবলটাকে অন্য জায়গায় শিফট করা এবং ক্রমান্বয়ে আমাদের এই সময় সুযোগ তৈরি হয়েছে যে আমাদের অনেক নতুন অফিসার যারা বিভিন্ন হয়তো দায়িত্ব পালন করার জন্য ওই সব জায়গায় কিছু কিছু অফিসারের কার্যক্রম নিয়ে বিতর্কের অবতারণা হয়েছে তো আমরা যেটা করছি যে প্রত্যেককে যারা প্রফেশনালি সাউন্ড যারা মানুষকে সেবা দিতে পারবে এবং যারা পরিস্থিতি যে স্ট্রেস নিতে নেওয়ার একটা পুলিশিং জব ইজ এ স্ট্রেসফুল জব তো সেই জায়গা থেকে আমরা কিন্তু সেই ধরনের মানুষ পুলিশ অফিসের জনবলকে ওখানে প্রোভাইড করছি এটা আর আরেকটা বিষয় আমি বলতে চাই ভাগে সেটা হচ্ছে যে জনগণের সঙ্গে সম্পৃক্ততা তৈরি করা দরকার জনগণ এখানে আমাদের স্টেক হোল্ডার স্টেক মধ্যে ছাত্ররা আছে আমাদের স্টেক মধ্যে সিনিয়র সিটিজেন আমাদের নাগরিক সমাজের অন্যান্য প্রতিনিধিরা আছেন আমাদের বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশন আছে তো সবার সঙ্গে কিন্তু আমরা বিভিন্ন নাগরিক কমিটি করে এই সেবাটা দেওয়ার চেষ্টা করছি আচ্ছা এটা নিতান্ত নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ বলে মনে হচ্ছে আমি যেটি জানতে চাচ্ছি যে আরেকটি বিষয় সেটি হচ্ছে যে দলীয়করণের একটি বিষয়ে যেটি আমরা সবসময় শুনি যে পুলিশের রাজ পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা বিভিন্ন রাজনৈতিক দল সে সুবিধা নেয়া এবং সেই দলীয়করণের জায়গা সেইটিকে আসলে আপনারা কিভাবে অ্যাড্রেস করছেন কিনা আমি এটার পরে একটু ওই যে আপনি এর আগে যেটি বলছিলেন যে পুলিশ কিভাবে আরও আরেকটু জনবান্ধব কাজ করতে পারে সেটি নিয়ে অন্য একটি প্রশ্ন আছে কিন্তু আমি তার আগে একটু এটি জানতে চাই একটু আপনার কাছে দলীয়করণের বিষয়ে আমরা নিজেরাও ফিল করি যে পুলিশ যেন স্বাধীনভাবে কাজ করতে পারে কারণ পুলিশের কাজটা এমন পুলিশের মূল সুবিধাভোগী কারা হবে সুবিধাভোগী ওই জায়গা থেকে যদি চিন্তা করি সুবিধাভোগী হচ্ছে যে ভালোরেবেল যে অসহায় যে দুর্বল যা যে ভিকটিম তাকেই তো সহায়তা করা সুতরাং তাকে সহায়তা করতে গেলে কিন্তু ওখানে আমাকে দল মতের ঊর্ধ্বে উঠে প্রকৃত সেবাটা দিতে হবে দু সালে আমরা এই পুলিশ স্বাধীন সংস্থা এভাবে কাজ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম এবং এই পিআরপির মাধ্যমে পুলিশ রিফর্ম প্রজেক্টের মাধ্যমে সেটি কিন্তু অনেক দূর এগিয়ে গেছিল তা আমরা এখন আবার সেই কাজটা শুরু করতে চাই আমাদের নিউ জেনারেশন অফিসার্স আমাদের কিন্তু একটা আমরা এই সময়টা সুযোগ তৈরি করে দিয়েছে এবং আমরা চারিদিক থেকে একটা চাপ অনুভব করছি যে রিফর্ম হওয়া দরকার আমাদের যারা এই আন্দোলনের অগ্রনায়ক সেই ছাত্র সমাজ তারা কিন্তু পুলিশকে ওই সময়ে তারা হয়তো একটা পর্যায়ে কিছু কিছু ক্ষেত্রে প্রতিপক্ষ মনে করেছে কিন্তু তারা নিজেরাও ফিল করে যে পুলিশ সমাজের একটা অবিচ্ছেদ অংশ এবং পুলিশের রিফর্ম মানে দেশের ভালোর জন্য দেশকে এগিয়ে নেওয়ার জন্য কারণ এটা সমাজ যে সমাজে আপনি বাস করেন সেই সমাজে কিন্তু পুলিশ ছাড়া কোনো সমাজ চিন্তা করা যায় না কারণ পুলিশ ল অ্যান্ড অর্ডার অপরাধ দমন থেকে আরম্ভ করে যে সব কার্যক্রম আছে এই কার্যক্রম তো সমাজের একটা অংশ সুতরাং রিফর্মের জন্য আমরা একটা আসলে উদ্যোগ নিয়েছি এবং আমরা এটাকে মূলত কয়েকটি টার্গেট সেটা হচ্ছে এটা অবশ্যই জনমুখী হতে হবে জনবান্ধব হতে হবে এটা এবং এখনকার যে টেকনোলজি ইন্টিগ্রেটেড হতে হবে এই এবং মানুষের যে আকাঙ্ক্ষা আমরা যে একটা উন্নত সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই সেই জায়গায় যেন পুলিশ একটা সহযোগী সংস্থা হিসেবে কাজ করতে হবে পুলিশটা যেন ফোর্স না হয় একটা সার্ভিস হিসেবে সবার কাছে এই সার্ভিসে দিতে পারে সেটাই আমরা চেষ্টা করতেছি কিন্তু এই যে এটা কিভাবে করবেন মানে এই রিফর্মটার মানে আপনি বলছিলেন যে দলীয় নিয়োগের বিষয়টা একটা হচ্ছে যে আপনাদের কিছু নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা আমাদের পদোন্নতির প্রক্রিয়া স্বচ্ছতা আমাদের যেখানে বদলি এইসব ক্ষেত্রে স্বচ্ছতা এবং সব জায়গায় যোগ্য ব্যক্তিকে তার দক্ষতা এবং তার মেধা এবং তার প্রজ্ঞা অনুযায়ী তার যে প্রফেশনালিজম সেই সব বিষয়গুলিকে প্রাধান্য দিয়ে সেগুলি আমরা করতে চাই আর একই সঙ্গে যারা যদি কোনো এখানে অনিয়ম করে থাকে দুর্নীতি করে থাকে সেসব ক্ষেত্রে আমরা অত্যন্ত কঠোর সেই ব্যবস্থাগুলি আমরা করব এবং এই সব কিছু মিলেই কিন্তু আমরা একটা এমন ব্যবস্থা করতে চাই যাতে করে এখানে আমাদের কার্যক্রম খুব ট্রান্সপারেন্ট থাকবে আমরা জবাবদিহি করব আমাদের কাজে জবাবদিহি থাকবে সেটি একটা এমন কোনো সরকারি দলের কাছে না আমাদের জবাবদাহিত একটা সুনির্দিষ্ট ব্যবস্থা থাকবে সেখানে যেন আমরা আমাদের কার্যক্রম জবাবদিহি করতে পারি অযথা কেন পুলিশ সদস্যরাও যেন অযথা হয়রানির শিকার না হয় সেটিও আমরা করতে চাই আসলে এটিকে এক আমরা যেটি বলতেছিলাম যে দু সালে আমাদের এই কমিশন গঠন করা হয়েছিল তাদের একটা রেকমেন্ডেশন ছিল সেই রিকমেন্ডেশন নিয়ে এবং বর্তমানে যে সমাজের চাই চাহিদা সেই চাহিদাগুলোকে একত্রিত করে আমরা কিন্তু কাজ করছি আমরা এখনও এটাকে কোনো ফাইনাল পেপার তৈরি করতে পারিনি তো সুতরাং সেটাকে করার পর আমরা কিন্তু বলতে পারব অবশ্যই সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমাজের যারা স্টেক হোল্ডার তাদের সঙ্গে যারা আমাদের যাদেরকে আমরা সেবা দিব সেবা গ্রহীতাদের সঙ্গে আলোচনা করে সবার সঙ্গে সম্মিলিতভাবে আলোচনা করে আমরা এটা করতে চাই এই মানে পুলিশ এখন এই মুহূর্তে কোনো উদ্যোগ নিয়ে কোনো দৃষ্টান্ত তৈরি করতে চায় কি আমি কেন বলছি একটি আপনি যেটি বলছেন যে লং টার্ম রিফর্ম আরেকটি হচ্ছে যে এই মুহূর্তে ধরেন আরও এখন তো অনেক মামলা হবে অনেক কিছু হচ্ছে এবং এই জায়গায় এই মামলাগুলো বা সার্বিকভাবে জনগণের সেবাটা আরেকটু বেটার করা যায় কি না যেমন যে ধরেন যার বিরুদ্ধে মামলা হলো যেমন গায়েবী মামলা হয় নানান রকমের পলিটিক্যাল মামলা হয় এবং যার বিরুদ্ধে মামলা হলো সে আমি বলছি যে এই মুহূর্তে কোনো একটা হচ্ছে যে আপনি গায়েবি মামলা বলে কোনো মামলা নেই ইটস সো কোল্ড একটা টার্ম বাট সেটার অস্তিত্ব আমরা অস্বীকার করছি না কোনো গায়বী মামলা কোনো নিরীহ জনগণকে হয়রানিমূলক মামলা কোনো ধরনের যে সোকোল পুলিশের ইমেজ ব্যবহার করে পুলিশকে মেলাইন করে সেই ধরনের কার্যক্রম যারাই করবে তাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য যথেষ্ট আমাদের কার্যক্রম চলমান প্রতিটা জায়গায় এই মেসেজ ক্লিয়ার আমরা ইতিমধ্যে সরকার অনেকগুলি পদোন্নতির সুযোগ তৈরি করেছে পদোন্নতি দেওয়া হয়েছে এবং যে সকল অফিসার বিভিন্ন কারণে পদোন্নতি বঞ্চিত ছিল যোগ্য অফিসার দক্ষ অফিসার প্রফেশনাল অফিসার তাদের কিন্তু প্রমোশন দেওয়া হয়েছে এবং আমরা সরকারের পক্ষ থেকে বাহিনীর পক্ষ থেকে আমি নিজেও সকলকে আমরা কিন্তু সেই মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি বলেছি যে কোনো ধরনের আমরা কিন্তু আমরা যেমন সুযোগ তৈরি করেছি অফিসারদের জন্য সবার জন্য বাহিনীর জন্য কিন্তু কোনো মানে অন্যায়ের কাছে বা কেউ যদি অন্যায় করে তাকে কিন্তু আমরা ব্যবস্থা নিতে দ্বিধা করবো না এই মুহূর্তে যেটি আমরা করতেছি সেটা হচ্ছে সব জায়গায় আমরা আপনি জানেন যে আমরা কিন্তু অনেকগুলি চ্যালেঞ্জের মুখোমুখি আছি সেটা হচ্ছে যে কিছু যেখানে যদি মিথ্যা মামলা বা হয়রানিম মামলা যেটা হয়ে থাকে তাদেরকে আমরা শুনছি প্রতিটা জায়গায় আমরা যে সকল সদস্য যদি অন্যায় করে থাকে তাদেরকে কিন্তু আমরা স্পপেয়ার করছি না তারা কিন্তু আমাদের মানে আমাদের ক্লিন ক্লিন চিট দেওয়ার মতো আমাদের কোনো অবকাশ নাই আবার ভালো অফিসে যারা আছে তারা যেন আমাদের শেল্টার পায় সেটাও আমরা ব্যবস্থা করতেছি এই মুহুর্তে আরও অনেক কার্যক্রম আছে আমাদের আমি যেটা বলতে চাই যে আমাদের আসলে মানুষের মনে হয়তো সাধারণ মানুষের মনে বিশেষ করে গ্রামাঞ্চলে প্রত্যন্ত এলাকায় এক ধরনের নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠা আছে তো এটা আমি ডেয়ের ওয়েবলের মাধ্যমে আমি সবাইকে আশ্বস্ত করতে চাই সবাই মিলেই দেশটাকে আমরা এগিয়ে নিতে হবে এবং পুলিশ জনগণের প্রকৃত অর্থেই বন্ধ হিসেবে পাশে থাকবে মানে জনগণকে আমরা চাই আমাদের কার্যক্রমে এবং সেই লক্ষ্যে কিন্তু আমরা নাগরিক কমিটি প্রতিটি জায়গায় প্রতিটি এলাকায় প্রতিটি থানা পর্যায়ে এটি কিন্তু আমরা গঠন করার উদ্যোগ নিয়েছি অনেক জায়গায় গঠন হয়েছে গঠিত হয়েছে এবং আমরা কিন্তু মানুষের কাছ থেকে সারা পাচ্ছি তারাও আসতেছে আমরা প্রতিটি ঘটনার যদি কেউ থানায় অভিযোগ দায়ের করতে আসে তার অভিযোগকে শোনা সেটাকে এজাহার হলে এজাহার জিডি হলে জিডি সেটিকে লিপিবদ্ধ করা এবং আইনি ব্যবস্থা নেওয়া থানা পর্যায়ে যেই টহলগুলি মানুষের মধ্যে নিরাপত্তা বোধ তৈরি করে সেই টহল যৌথভাবে এখন যেহেতু সশ্স্য বাহিনী রয়েছে তাদের সঙ্গে যৌথভাবে সেই টহলের ব্যবস্থা করেছে তারপরে আপনার ক্রমাগতভাবে জনগণকে সাথে নিয়ে কাজ করছে রিমান্ড বা আইনি যে প্রক্রিয়া আছে প্রচলিত যে আইন আছে হ্যাঁ গ্রেপ্তারের বিষয়গুলি এটা কিন্তু গ্রেপ্তার এবং রিমান্ড সব কিছু আইনি বিধান এই আইনি বিধানের আওতায় থেকে আমরা কাজ করতে চাই যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেই জায়গায় আমাদের কাছে আসলে সেগুলি আমরা অবশ্যই অ্যাডজেস্ট করব। সেগুলি করার কোনো সুযোগ নাই। আমাদের যেমন গ্রেপ্তার করলে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আদালতে হাজির করতে হবে সেটি আমরা যদি কোথাও ব্যর্থ হয়ে থাকে সেটি যদি আমাদের নজরে আসে সেক্ষেত্রে ব্যবস্থা নেব আমরা প্রতিটি গ্রেপ্তার প্রতিটি রিমান্ড সহ পলিসি যে কোনো কার্যক্রম যেখানে মানুষের রাইটসের প্রশ্ন আছে অধিকারের বিষয় আছে সেগুলি যেন আমাদের অ্যাজ পার কনস্টিটিউশন অ্যাজ পার হিউম্যান রাইটস অ্যাজ পার ল অফ দ্য ল্যান্ড সেগুলি যেন কমপ্লাই করে আমরা করা হয় সেগুলি কিন্তু আমরা আমাদের সে কারণে আমরা কিন্তু প্রশিক্ষণের উপর জোর দিচ্ছি ব্যাপকভাবে সেটি করতে চাই ধন্যবাদ